নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একেবারে সবুজের সমারোহে। এইখানকার থিম হলো, অর্থাৎ এই দুর্গাপুজোর থিম হলো লালা বাগানে নবাঙ্কুর। নবাঙ্কুর অর্থাৎ নব অঙ্কুর। একদম সবুজের সমারোহে সাজিয়ে তোলা হয়েছে গোটা মণ্ডপ। সেখানে ছোট বড় বিভিন্ন ধরনের গাছ রয়েছে, সেটাই কিন্তু থিম। আপনারা জানবেন যে গোটা বিশ্বজুড়ে এই যে উষ্ণায়ন, তা থেকে বাঁচতে কিন্তু পরিবেশবিদরা বারবার বলছেন যে আরো বেশি করে বৃক্ষরোপণ করার প্রয়োজন রয়েছে। সেই বার্তাও কিন্তু তুলে ধরা হচ্ছে এখানে। এই ক্লাবের নামও কিন্তু লালাবাগান নবাঙ্কুর। আপনাদের ঘুরিয়ে দেখাবো সেই গোটা মণ্ডপ।
বেশ তো, দিনে ঘুমোই, স্বপ্ন দেখি রাতে। কি স্বপ্ন দেখো? কি আবার, ছোট্ট সংসার, সন্তান আছে বুঝলে না। এর বাইরে আবার কি চাপ কোথায়? সাধারণ অত বেশি ভাবতেই তুমি পারবে কি? এক থেকেই লোকে ভাববে। তুমি পারো আনতে বিপ্লব, যার নাম দিতে হবে নবাঙ্কুর।
আমি শুরুতেই বলেছিলাম যে গোটা মণ্ডপ কিন্তু সবুজের সমারোহে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই মণ্ডপ। তবে সেই মণ্ডপই নয়, এখানে কিন্তু দেবীও সবুজ, তিনিও কিন্তু সবুজের সমারোহে সেজে উঠেছেন। আমরা সেই মূর্তি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কি অসাধারণ এই যে দেবী, এই যে প্রতিমা, এই গোটা প্রতিমা দেবী দুর্গা এবং তার সঙ্গে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক প্রত্যেকেই কিন্তু একদম সবুজের মধ্যে রয়েছেন। সবুজের সমারোহে সেজে উঠেছে প্রতিমা, যা কিন্তু একটা অন্য মাত্রা দিয়েছে এই গোটা মণ্ডপকে। সেই সঙ্গে কিন্তু কর্মকর্তারা সবুজেরও বার্তা দিচ্ছেন সকলকে। আমাদের সকলকে এই কথাই বলা হচ্ছে যে সবুজকে রক্ষা করা দরকার, সবুজকে বাঁচানো দরকার। সত্যি বলছি, এই মণ্ডপে এলে আপনাদের মনও কিন্তু খুব ভালো হয়ে যাবে। এই মুহূর্তে আমরা পেয়ে গিয়েছি এই লালাবাগান নবাঙ্কুরের অন্যতম কর্মকর্তা বাবুসোনাকে। তার সঙ্গে আমরা একটু কথা বলে নেব। দাদা নমস্কার, আপনাকে স্বাগত জানাই দৈনিক সংবাদ অনলাইনে। আমি একটু জানতে চাইছি যে এই যে সবুজের সমারোহ, এই পরিকল্পনাটা কেন করলেন, কি বার্তা দিতে চাইছেন?
এইটা গ্লোবাল ওয়ার্মিং চলছে, আপনারা জানেন। আমরা সকল দর্শনার্থীদের কাছে এই বার্তা দিতে চাইছি যে সবাই যাতে গাছ লাগায়, এই গাছ লাগানোর মাধ্যমে আমরা পরিবেশকে আরো ভালো করে ভালো করতে চাই, এই বার্তাই আমরা দিতে চাই।
আচ্ছা, কত গাছ এখানে রয়েছে?
এখানে আমরা পুরো প্যান্ডেলটায় ৮,০০০ গাছ দিয়ে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে।
আচ্ছা,
আমাদের আর্টিস্ট প্রশান্ত পাল তার নিজস্ব চিন্তাধারায় এটা করেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা পুরুলিয়ার দুখু মাঝি, তাকে আমরা আনছি ওপেনিংয়ে। সে তো অনেক লক্ষ লক্ষ গাছ লাগিয়েছে, তাকে দিয়ে আমরা ওপেনিং করাচ্ছি।
thank you, thank you so much. আপনারা জানতে পারলেন কিন্তু একদম অসাধারণ পরিকল্পনা এবং প্রত্যেকটা ক্ষেত্রেই সবুজের বার্তা দিতে চাইছেন কর্মকর্তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিকে ছোট বড় বিভিন্ন ধরনের কিন্তু গাছ রাখা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, যেটা কিন্তু অসাধারণ লাগছে। গোটা মণ্ডপ কিন্তু সবুজে সেজে উঠেছে, একেবারে গোটা মণ্ডপে সবুজ। যেদিকে তাকাবেন ডাইনে বাঁয়ে সামনে পেছনে মণ্ডপের চারদিক কিন্তু সবুজের সমারোহে মুড়ে ফেলা হয়েছে, যা কিন্তু অবশ্যই একটা অসাধারণ মাত্রা দিয়েছে এই গোটা মণ্ডপকে।
আমায়ও হবে ভাবতে। ভাবার নেই। তো ছেলের পরীক্ষা দেখতে হয়তো রত্নরা।
লাইন কিন্তু পড়ে গিয়েছে, মণ্ডপের উদ্বোধন না হলেও দর্শনার্থীরা কিন্তু লাইন দিয়ে আসছেন এখানকার অসাধারণ মণ্ডপ দর্শন করতে। তাদের সঙ্গে একটু কথা বলে নেব। দিদি নমস্কার, কোথা থেকে আসছেন?
বেহালা।
বেহালা। বেহালা থেকে এসেছেন কেন?
শুনেছি ভালো হয় তাই দেখতে এলাম।
আচ্ছা, কেমন লাগছে এসে?
এখন তো ঢুকতেই পারিনি, আশা করি বাইরে থেকে ভালো লাগছে, ভিতরে অবশ্যই ভালো হবে।
আচ্ছা, thank you. কোথা থেকে আসছেন দিদি?
এই এক জায়গা থেকেই, বেহালা।
আচ্ছা, কেমন লাগছে কেমন এসে?
এখনো ভালো লাগছে, এখনো তো দেখা হয়নি, ভিতরে ঢুকি।
আচ্ছা, thank you. কোথা থেকে আসছেন?
দমদম থেকে।
দমদম থেকে। কেন এসেছেন? খবর কি পেয়েছেন?
এটা শুনেছিলাম বেশ গাছের বেশ স্পেশাল করেছে, জন্যই আসা।
সব হয়েছে তো ওই জন্য আসা।
আচ্ছা, লাইনে দাঁড়িয়ে এখনো পর্যন্ত বাইরে থেকে মণ্ডপ দেখছেন, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, খুব ইউনিক করেছে।
শুনলেন যে দর্শকরা কিন্তু প্রত্যেকেই এই মণ্ডপটি দেখার জন্য একদম বলা চলে মানে উদ্গ্রীব হয়ে রয়েছেন। তারা কতক্ষণে মণ্ডপ দেখবেন, মণ্ডপের সামনে যাবেন, সেই লক্ষ্যেই কিন্তু প্রত্যেকে এগিয়ে চলেছেন লাইন ধরে। সবুজে মোড়া মণ্ডপ আপনাদের কেমন লাগলো? জানি দারুণ লাগলো, অসাধারণ লাগলো। তাহলে কিন্তু এই পুজোর 4 দিনের মধ্যে একদিন কিন্তু প্ল্যান করে নিতেই হবে এই মণ্ডপে আসার, না হলে কিন্তু অবশ্যই মিস করে যাবেন। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, দৈনিক সংবাদ অনলাইন।